এই যে দেখো কত সুন্দর খেলার মাঠ, এখানে পোলাপানরা খেলতেছে। এখানে আরো অনেক খেলাধুলার মাঠ আছে এবং খুব সুন্দর একটা পুকুরও রয়েছে এখানে। এবং তারপর আমরা গেছিলাম এয়ারপোর্টে সরাসরি বিমান দেখতে, যেখানে বিমান ল্যান্ড করে এবং টেক অফ করে। তারপর গেলাম মার্কেটে কিছু শপিং করার জন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। Myself Masud Rana and welcome to my new vlog. তো আমি ঢাকা আসছিলাম বেড়াতে। তো ঢাকা এসে এরকম সুন্দর একটা পার্ক দেখতে পাবো কখনো ভাবি নাই, কারণ আমরা মানে গ্রামের বাড়িতে তো এরকম নর্মালি খেলাধুলার জায়গা তো অ্যাভেলেবেল থাকে, এরকম সুন্দর পরিবেশ, চারপাশে প্রাকৃতিক পরিবেশ থাকে। তো কিন্তু ঢাকার ভিতর তো এরকম পরিবেশ দেখাটা খুবই মানে দুর্লভ একটা বিষয়, কারণ সব জায়গায় বড় বড় উঁচু উঁচু বিল্ডিং, কিন্তু এই উঁচু উঁচু বিল্ডিংয়ের মাঝখানেও এরকম এই যে সুন্দর একটা পরিবেশ ওরা বানাইছে, নিজেরা কৃত্রিমভাবে তৈরি করছে। এখানে খেলার মাঠ দিছে, তারপরে পুকুর দিছে, এখানে হাঁস মুরগি এগুলো আছে যে রাজাহাঁস দেখতে পাচ্ছ। তো এইগুলো, এটা হলো গিয়ে উত্তরা চার নম্বর সেক্টরের ভিতরের একটা পার্ক, খেলাধুলার পার্ক। সাইড দিয়ে হাঁটারও রাস্তা আছে, মানুষজন যারা ব্যায়াম ট্যায়াম করে এখানে এসে জগিং করে, হাঁটা হাঁটাফেরা করে, চলাফেরা করে, হাঁটে সকাল বিকেল এসে হাঁটতে এখানে হাঁটতে পারে। সেফ একটা প্লেস মানুষ, মেয়ে মানুষদের জন্য, মহিলা মানুষদের জন্য। তো জায়গাটা অনেকটাই সুন্দর, চারিপাশে খুবই সুন্দর গাছপালা, খুব সুন্দর একটা পরিবেশ এবং বাচ্চাদের জন্য খেলাধুলার অনেক জায়গা আছে। তো এরকম আরও অনেকগুলো সেক্টর আছে ঢাকার ভিতরে, উত্তরের ভিতরে। তো এই সেক্টরটাতে আমি একটু ঘুরে দেখতেছিলাম, ঘুরে ঘুরে জায়গাটা আমার কাছে অনেকটাই ভালো লাগছে। এখানে ক্রিকেট, তারপরে ফুটবল, ভলিবল, বাস্কেটবল, তারপরে মেয়েদের জন্য কারাটে, সব ধরনের সব কিছু এখানে এই অ্যাক্টিভিটিস করা যায়। এখানে কোচিংও দেয় ওরা, শিখায় শিখায় এই জায়গাতে। তো এই দেখো, এটা হলো এই কিছু ব্যায়ামের জন্য কিছু মেশিন আছে এই জায়গায় ফ্রিতে দিয়ে রাখছে। তো এগুলোতে এসে মানুষ ব্যায়াম ট্যায়াম করে। তো জায়গাটা আসলে আমার কাছে অনেকটা ভালো লাগছে এখানে দেখে। তো এরকম ঢাকার ভিতরে এরকম জ্যামজট একটা এই পরিবেশের ভিতরে এরকম সুন্দর একটা পার্ক থাকলে কিন্তু আসলে ভালো লাগে। যাদের আশেপাশে এরকম পার্ক আছে তারা কিন্তু দেখা যাচ্ছে সারাদিন একটা ক্লান্তির পরে কিন্তু এখানে এসে আরাম করতে পারে, এখানে খেলাধুলা করতে পারে, অনেকটা কিন্তু ভালো লাগে। তো এই পার্কটা ঘুরে ফিরে তারপরে আমরা বের হয়ে গেলাম পার্ক থেকে। তো এখন যাইতেছিলাম আমরা হচ্ছে যেখানে বিমান ল্যান্ড করে, আজকাল টিকটকে খুব দেখে ভাইরাল হয়েছে এটা, মানুষ যাইতেছে দেখতেছে যে বিমান উপরে উঠতেছে, নিচে নামতেছে, ল্যান্ড করতেছে, টেক অফ করতেছে এবং একদম খুব কাছ থেকে বিমান দেখা যায়। তো এই যে দেখো বিল্ডিংটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে, বিল্ডিংয়ের লাইটিংটা আমার কাছে অনেকটা ভালো লাগছে। তো আমরা আজকে যাইতেছিলাম ওইখানে বিমান দেখার জন্য। তো এই যে রাস্তা দিয়ে যাইতেছিলাম, এখানে রিক্সায় উঠলাম আমরা, ওই এয়ারপোর্টের উদ্দেশ্যে। তো মূলত জায়গাটা সম্ভবত এয়ারপোর্টের পিছনের দিকটা হবে, এই কারণে এত এত মানুষজন এখানে যায় দেখতেছে বিমান ল্যান্ড করে, টেক অফ করে। তো আমরাও যাইতেছি ওইদিকে, যেহেতু ঢাকা আসি তো ভাবলাম যে এইগুলো দেখা যায়। সবাই যেহেতু দেখতেছে, বাইরের একটা জিনিসটা কিন্তু অনেকটাই ভাইরাল হয়ে গেছে এই জিনিসটা। যে যে বাউন্ডারিটা তোমরা এখন আমার সাইডে দেখতে পাচ্ছ বাম সাইড দিয়ে, এটা কিন্তু এয়ারপোর্টেরই বাউন্ডারি। তো ভাবলাম যে একটু চশমা টশমা পরে একটু ভাবসাব নেওয়া যাক। তো এখন সন্ধ্যা হয়ে গেছে আর অলরেডি আমরা এয়ারপোর্টে এসে পড়ছি, মানে পিছনের সাইডটাতে আমরা এসে পড়ছি যেখান দিয়ে বিমানটা ল্যান্ড করে এবং টেক অফ করে। আইসা দেখি ভাই অনেক মানুষ এখানে, এবং যখন মানে রিক্সা থেকে নামতেছিলাম তখনই একটা বিমান একদম মাথার উপর দিয়ে গেছে, একদম নিচ দিয়ে গেছে। তো এরপরে আর মানে অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি, কোনো বিমান আসতেছিল না। তারপর কিছু দিয়ে একটা বিমান গেল ছোটো ছোটো, মানে অনেক আগে থেকেই মানে দূরের রানওয়ে থেকে ওরা টেক অফ করছে, যার কারণে বেশি একটা নিচ থেকে দেখতে পারি নাই। তো অপেক্ষায় ছিলাম যে কখন একটা একদম কাছ থেকে যাইব বড় সড়ো একটা প্লেন। তো সবগুলো অনেকগুলো প্লেনই দেখলাম যে উপরে উঠলো, কিন্তু সবগুলো হচ্ছে অন্য রানওয়ে থেকে, মানে ভিতরে রানওয়ে থেকে উঠছে, যার কারণে আগে থেকেই অনেক উপরে উঠে গেছে। তো আমাদের উপরে দিয়ে যখন গেছে তখন অনেকটাই দূরে দেখা যাইতেছে, এতটা কাছ থেকে দেখতে পারিনি। তো শেষমেশ ভাবলাম যে চলে যাব, এখনও কোনো একটা মানে কাছাকাছি দেখতে পাইনি কোনো প্লেন, এই কারণে তো ভাবলাম যে দেখি আর একটু অপেক্ষা করে আর কোনো প্লেন আসে কিনা। তো এখানে অপেক্ষা করতেছিলাম, আর এখানে দেখুন চারপাশে কিন্তু একদম মেলা বসে গেছে এবং প্রচুর ভিড় কিন্তু এই জায়গাতে, অনেক মানুষজন কিন্তু আছে এখানে। সবাই কিন্তু প্লেন দেখার জন্য আসে এই জায়গায়, যে কাছ থেকে দেখবো। এই যে এখানে আরেকটা প্লেন কিন্তু যাইতেছে, এটা হচ্ছে ভিতরে রানওয়ে থেকে উঠছে। এখানটাতে যে রানওয়েটা আছে এটাতে তেমন একটা আসতেছে না। এখন এই যে একটা লাইট দেখা যায়, মনে হয় একটা প্লেন মাত্র রেডি হইতেছে, এই জায়গা থেকে টেক অফ করবো। এই কারণে আগে থেকে ক্যামেরা নিয়ে রেডি হয়ে গেলাম যাতে এটা রেকর্ড করতে পারি। এবং আমার সন্দেহটাই সঠিক ছিল যে এখান দিয়ে একটা প্লেন একদম আমাদের মাথার উপর দিয়ে যায়, একদম বড় সড়ো একটা প্লেন যাইতেছে। এই যে দেখো খুবই বিশাল বড়, কিন্তু নিচ থেকে এরকম দেখতে বাস্তবে মানে অসম্ভব একটা বিষয়, কারণ এইভাবে তো এত কাছ থেকে দেখাটা তো মানে ভাবাই যায় না। তো প্লেনে উঠছি কিন্তু এরকমভাবে কখনো দেখিনি, প্লেনের ভিতরে দেখা আর বাইরে দেখার কিন্তু কোনো বেশ কম। তো এটা দেখে আমরা চলে গেলাম শপিং মলে কিছুটা কেনাকাটা করার জন্য। তো এখানে যে লিফট দিয়ে ওপরে উঠতেছিলাম, এখানে এসে বললাম কিছুটা কেনাকাটা করবো, কেনাকাটা করে পরে চলে যাব বাসায়। আজকে অনেক দিন পর একটু ঘোরাঘুরি করলাম, তো ভাবলাম যে সবগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে এসে যে মার্কেটে সব এখানে মহিলাদেরই আইটেম, সব বোরকা শাড়ি, পুরুষদের আইটেম খুব কম। ঢাকা শহরে পুরুষদের থেকে মহিলাদের আইটেমটাই দেখা যায় বেশি।
সব শপিং মলে দেখা যায় এরকম। তো এগুলো দেখতেছিলাম যে পুরুষদের থেকে মহিলাদের আইটেমটাই অনেক বেশি। তো ঘুরে ঘুরে এগুলো দেখতেছিলাম। তো ভাবলাম যে এখানে যেহেতু আমার কিছু কেনাকাটা নাই পুরুষ মানুষের, তো দেখে শুনে চলে যাই। তো আমার সাথে যিনি ছিলেন উনি তো কিনছেনই। তো এখন আমরা চলে যেতেছি বাসায়। তো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবে, এবং পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।